এবার যেন প্রকাশ্যে সাংবাদিকের মোবাইল ফোন ছুঁড়ে ফেলে দিলেন পাইলট তৌকির ইসলাম সাগরের স্ত্রী নিঝুম। এই শোকতাপের মধ্যেও নিঝুমের এরকম কর্মকাণ্ড দেখে যেন রীতিমতোই অবাক হয়েছেন সোশ্যাল মিডিয়ার ভক্তরা। আবার অনেকেই নিঝুমের এই কাজকে প্রশংসায় ভাসিয়েছেন। শুধু তাই নয়, তৌকির ইসলাম সাগরের স্ত্রী নিঝুমের সাথে সেই মুহূর্তে কী হয়েছিল, কেনই বা তিনি সাংবাদিকের মোবাইল এইভাবে ছুঁড়ে ফেলে দিলেন, যা জানলে যেন আপনিও অবাক হবেন। বন্ধুরা, এই বিষয়ে সকল কিছু জানতে আমাদের সঙ্গেই থাকুন, সেই সাথে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। উত্তরায় দেওয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বংসের ঘটনায় পাইলট তৌকির ইসলাম সাগরের মৃত্যুতে যখন চারিদিকে শোকের ছায়া, ঠিক তখনই যেন ঘটে যায় এক অনাকাঙ্ক্ষিত ঘটনা, যে ঘটনার জন্য মোটেও প্রস্তুত ছিল না সাধারণ দর্শকরা। মূলত পাইলট তৌকিরের দেখার জন্য তার আত্মীয়স্বজন থেকে শুরু করে তার পরিবারের লোকজনরা যাচ্ছিল। একই সাথে তার মধ্যে এক অন্যতম একটি ভিডিও দেখা যাচ্ছিল, যেখানে পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম তার সাথে বেশ কয়েকজন একসাথে কান্না করতে করতেই হেঁটে যাচ্ছিল। আর সেই আবেগঘন মুহূর্তের সময়ই এক সাংবাদিক তাদেরকে ভিডিও করছিলেন। সামনাসামনিভাবে ভিডিও করতে করতে যাচ্ছিলেন ওই সাংবাদিক। আর সেই মুহূর্তে দেখা যায় তৌকির ইসলাম সাগরের স্ত্রী নিঝুম সেই সাংবাদিকের মোবাইল ফোন হাতে থাবা দিয়ে মাটিতে ফেলে দেয়। শুধু তাই নয়, সেই মুহূর্ত রাগান্বিত হয়ে সেই সাংবাদিককে অনেক কথাই শোনায়, এমনকি দেখা যাচ্ছিল এই ভিডিওতে। যদিও উপস্থিত থাকা সেই সাংবাদিক তখন হাসি মুখেই তার কথাগুলো শুনছিলেন এবং ভিডিও করা থেকে দ্রুত সরে যান তার কাছ থেকে। তৌকিরের স্ত্রী নিঝুমের ভিডিও ভাইরাল হওয়ার পর বিভিন্ন ধরনের কথা বলছেন বিভিন্ন ব্যক্তিরা। কেউ বলছে একদমই ঠিক কাজ করেছে, কেন সাংবাদিক মুখোমুখি দাঁড়িয়ে ভিডিও করবে, একজন মহিলা মানুষের মুখোমুখি কেন ভিডিও করতে হবে? প্রতিটি মানুষেরই একটা প্রাইভেসি থাকে। তাছাড়া এটি এমন একটি মুহূর্ত যার প্রিয়জন চলে যায় সেই বোঝে। তাছাড়া কারও পারমিশন ছাড়া তাকে ভিডিও করা যায় না। ওই সাংবাদিক এমনভাবে ভিডিও করছিলেন যেন কোনো শুটিং চলছে। আসলে আমরা কোন যুগে পড়ে আছি, মানবতাকে একেবারে বিক্রি করে দিচ্ছি মনে হয়। তাছাড়া এরকম অধিকার সাংবাদিককে কে দিয়েছে, এটি বলছে জনসাধারণ। অনেকেই বলছেন তিনি একদমই উপযুক্ত কাজ করেছেন। আবার কেউ বলছেন সাংবাদিক পাগল হয়ে যায় প্রশ্নের উপর প্রশ্ন করে, তাদের মানসিক অবস্থা এখনও ভালো না, এমনিতেই তারা কষ্টে আছে, আবার বেশি পেরা দেয় সাংবাদিকরা। অনেকেই বলছে উনি খুব ভালো কাজ করেছে, যা কেউ করতে পারেনি তা উনি করেই দেখিয়েছেন। এরকম করেই যেন নিঝুমের পক্ষ থেকে কথাগুলো বলছে সাধারণ মানুষেরা।
তো ভিউয়ার্স, নিঝুমের এই মোবাইল ফেলে দেওয়ার ভিডিওটি আপনি কি চোখে দেখছেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই কাজ করা কি আসলেও ঠিক হয়েছে কি না তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ধন্যবাদ।